আসসালামু আলাইকুম। আমের আচার বানানোর জন্য চলে এসেছি। প্রথমে আমি একটু এলাচ, দারচিনি আর হচ্ছে শুকনো মরিচ নিয়ে এর মধ্যে পাঁচফোড়ন দিয়ে একটু ভেজে নিয়েছি। এরপর এটাকে ব্লেন্ড করে রেখে দিব একপাশে। এবার চলে এলাম মূল কাজে। প্রথমে সরিষার তেল দিলাম পর্যাপ্ত। এর মধ্যে ছিলে রাখা আম, ছিলে পানি ঝরিয়ে নিয়েছি প্রথমে আমগুলোকে। এরপর এটাকে সব <clears throat> চুলায় দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করে মিক্সড করে নিচ্ছি। এই আমে কিন্তু পানি থাকলে হবে না, পারলে আপনারা একটু রোদে শুকিয়ে নেবেন, তাহলে কিন্তু আচারটা আর একটু ভালো হবে। তো এই যে দেখুন, আমটা একদম কড়াই ভরে আছে, কিন্তু এটা একটু পরেই কমে যাবে। তো এটাকে আমি নাড়াচাড়া করে সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। এরপরে আস্তে মানে খুব বেশি হাই হিট দেওয়া যাবে না, মিডিয়াম হাই হিটে রান্না করছি। এরপর দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণের চিনি। তো চিনি দেওয়ার পরে এটাকে সুন্দর করে আস্তে আস্তে নেড়ে নিতে হবে। তো আচার কিন্তু ভাতের সঙ্গে বা এমনি খেতে বা চাটনির মতো করে খেতে সব কিছুতেই কিন্তু আচার অনেকে খুব পছন্দ করে। আমারও আচার খুবই ভালো লাগে। আমার ফ্রিজে তো সারা বছরই মোটামুটি আচার থাকে, তো আম্মা বানিয়ে দেয়, আমিও চেষ্টা করি বানানোর। তো এই দেখেন চিনিগুলো গলে পানি বের হয়ে আসছে। এরপরে এই দেখুন, এটাকে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে যেন সম্পূর্ণ আমের গায়ে চিনিটা লেগে যায় আর গলে যায় সুন্দর করে। তো চিনি গলে আসার পরে এর মধ্যে আমি একটু মশলা দিচ্ছি। এটা ছিল একটু ধনিয়ার গুঁড়া আর হচ্ছে অল্প পরিমাণের শুকনা মরিচ। আমি কিন্তু খুব বেশি শুকনা মরিচ দিব না, কারণ ওই যে পাঁচফোড়ন যে গুঁড়া করে নিচ্ছি ওটার মধ্যে অনেক পরিমাণে শুকনা মরিচ আছে। আর খুব বেশি ঝাল দিলে ভালো মানে গলায় লাগবে এই মিষ্টি আচারটা, এই জন্য অত বেশি ঝাল দিব না। আর একটু হলুদের গুঁড়া দিচ্ছি সুন্দর কালারের জন্য, আর সামান্য পরিমাণে লবণ। তো লবণটা আসলে টক জিনিস একটু লবণ হলে টকটা মরে যায়, মানে টক কম লাগে। এবার একটু তেজপাতা দিয়ে আমটাকে খুব সুন্দর করে আস্তে আস্তে নেড়ে নেড়ে রান্না করতে হবে। আর খুব বেশি কিন্তু আঁচে রান্না করা যাবে না, এখানে মিডিয়াম হাই হিটে রান্না করতে হবে। দেখুন অনেকখানি পানি বের হয়ে গিয়েছে। পানি বের হয়ে আসার পরে আমি এটার জালটা আর একটু বাড়িয়ে দিয়েছি যেন পানিটা শুকিয়ে আসে। তো এই তো এটা একদম সেদ্ধ হয়ে এইরকম চেহারা চলে এসছে। এইবার এটার মধ্যে আমি সেই গুঁড়ো করে রাখা মশলা আর একটু ভিনেগার দিয়ে দিচ্ছি। তো ভিনেগার দিলে আচার দীর্ঘদিন ভালো থাকবে।
তো ভিনেগার আর একটু গুঁড়ো মশলা দিয়ে দিব। আর এর মধ্যে আমি অল্প পরিমাণে সরিষা বাটা দিয়েছিলাম, এটা ভিডিওতে নাই, তো দিতে ভুলে গিয়েছি। তো মশলাটা দিয়ে কিন্তু সাথে সাথেই একটু ভালো করে নেড়েচেড়ে নামিয়ে ঢেকে রাখতে হবে যেন ফ্লেভারটা বের হয়ে না যায়। তো এই তো তৈরি হয়ে গেল খুব সহজে আমের আচার। এখন আমের সিজন, সবাই ঘরে কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবেন। তো তৈরি হয়ে গেল ঝটপট আমের আচার। Thank you.